স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেডের উদ্যোগে তারুণ্যের উৎসব তরুণদের বীমা পরিকল্প বিষয়ে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর এম আসলাম আলম, চেয়ারম্যান, আইডিআরএ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, মেম্বার, আইডিআরএ। আলোচকবৃন্দ ছিলেন এস এম নুরুজ্জামান, মুখ্য নির্বাহী কর্মকর্তা, জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ও মোহাম্মদ আব্দুল মতিন সরকার, মুখ্য নির্বাহী কর্মকর্তা, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড। সভাপতিত্ব করেন professor Abul Kashem, standard international university. ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর আয়োজন করার জন্য।
প্রথমে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Insurance Development and Regulatory Authority RDRA সম্মানিত চেয়ারম্যান ডক্টর এম আসলাম। করবো যে গণমাধ্যমের ছবির জন্য একটু সময় দিতে হবে আমরা।
শিক্ষার্থী নাকি প্রকৌশল?
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا.
অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে আমরা ফুলের শুভেচ্ছা জানাতে চাই এবং একে একে ফুল দিয়ে আজকের এই অনুষ্ঠানে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেডের এডিশনাল ম্যানেজিং ডিরেক্টর এবং কোম্পানি সেক্রেটারি মিস্টার মোহাম্মদ কাউসার মুন্সি। প্রথমে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Insurance Development and Regulatory Authority RDRA সম্মানিত চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলমকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আমি অনুরোধ করবো যে গণমাধ্যমের ছবির জন্য একটু সময় দিতে হবে আমরা। মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্যারকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। এ পর্যায়ে এস এম নুরুজ্জামান স্যারকে, প্রফেসর আবুল কাশেম স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মোহাম্মদ কাউসার মুন্সি। এস এম নুরুজ্জামান স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। এ পর্যায়ে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর এন্ড সিইও মোহাম্মদ আব্দুল মতিন সরকারকে ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে।
এই।
এছাড়াও আইডিএর ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাদেরকেও স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স লিমিটেড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টের চেয়ারপারসন স্যার এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের চেয়ারপারসন কামরুজ্জামান স্যারকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে এবং সম্মানিত প্রধান অতিথি এবং গেস্ট অফ অনারদের করার জন্য অনুরোধ করছি।
আবার বিদেশেও লেখাপড়া করতে হয়, লেখাপড়া আছে যদি লেখাপড়া করতে হয় চায় কেউ। তবে এই বিমা সেক্টরে চ্যালেঞ্জিং জব, আর চ্যালেঞ্জিং জব এটা অনেক আরামের। এই সেক্টরে চাকরি করে অনেক আরাম আছে এবং অর্থনৈতিক সমৃদ্ধি কেউ সুযোগ আছে, যেটাতে আপনার উন্নতির ইয়াটা রাস্তাটা খুব স্লো। আর ডেভেলপমেন্ট অর্থাৎ মার্কেটিং সাইডে যদি কেউ চাকরি করতে চায় তাহলে তার খুব দ্রুত অল্প সময়ের মধ্যে
থেকে তারা পেয়েছে। তো এরকম অনেক গল্প আছে যে গল্পগুলোর মধ্য দিয়ে যেমন সংকট তৈরি হয় এবং সেই সংকট থেকে তরুণদের জন্য কাজ করার একটা সম্ভাবনা হচ্ছে তৈরি হয়। সেই সম্ভাবনার জায়গাটি নিয়ে আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির সহযোগিতায় আজকের এই কর্মশালায় উপস্থিত মাননীয় সভাপতি, এই বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ডিন প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম এবং উপস্থিত আজকের সভার মধ্যমণি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আপনার আশেপাশের লোকজনকে যদি আপনার বিমার ব্যবস্থার মধ্যে যদি আনতে পারেন, তার বিমা যদি করিয়ে দিতে পারেন, সেভাবে আপনি ইনকাম করতে পারেন। যেমনিভাবে আপনি বিমা নিজেও একজন বিমা গ্রাহক হতে পারেন, তদ্রূপভাবে আবার আপনি বিমার একজন পেশায়ও বিমাকে আপনারা নিতে পারেন।
এটাতে মোটামুটি সবাই একমত যে আমাদের দেশের, আমাদের জাতির ভবিষ্যৎ নির্ভর করছে তরুণদের উপর। এবং তরুণদের ভবিষ্যৎ নিরাপদ করার জন্যে আমি সেখানে যাওয়ার আগে আসলে এখানে কারা সমবেত হয়েছে এটা একটু ধারণা পেতে চাই। এখানে কি মূলত শিক্ষার্থীরা, বাণিজ্য অনুষদের শিক্ষার্থী নাকি প্রকৌশল নাকি mixed group? Mixed group.
Engineering and technology অনুষদের ডিন প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম স্যারকে। আসেন প্রফেসর আবুল কাশেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামকরা কোম্পানি বললে আপনারা চিনবেন, আলিকো। এটা খুব একসময় খুব ফেমাস ছিল, এখন কি অবস্থায় আছে আমি জানি না। তো ওনারা আমাকে একটা ইন্স্যুরেন্স করাইলো, লাইফ ইন্স্যুরেন্স করাইলো, এবং আমি তাকে প্রথম শর্ত দিলাম।